গাঁও অঞ্চলের ভিতরে কত ছোট ছোট বাচ্চা দেখেন, কত সুন্দর করে তিরঙ্গা সাজাইছে, রং করছে দেখেন, তাদের একটা ফুর্তি দেখেন, কত একটা মজা। হয়তো বহুত এত ছোট ছোট বাচ্চা জানে না ফিফটিন আগস্ট কি, তো যেটুকু জানে ওটাই অনেক অনেক শুক্রিয়া আদা করি। তথাপিও ফিফটিন আগস্ট পালন করতেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ। তো চলুন রাষ্ট্রীয় সঙ্গীত শুনি।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।
সুন্দর এত ছোট ছোট বাচ্চারা রাষ্ট্রীয় সঙ্গীত পড়লো, মজা, একেবারে মজা। তাদের জন্য প্লিজ একটা সবাই শেয়ার আর একটা লাইক করে দিয়ে দেখেন, গাঁও অঞ্চলের মানুষ দেখতেছে, যাতে এই ভিডিও দেখি আরও অন্যজন শিখতে পারে।